ভাইরে ভাই, এআই চলে আসার পর এমন এমন টুল সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে যুক্ত হচ্ছে যেগুলো আসলে সত্যিকার অর্থেই সেই প্ল্যাটফর্ম যারা ব্যবহার করছে এবং সেই প্ল্যাটফর্মে যারা বিজনেস করছে সবার জন্যই কিন্তু খুবই দুর্দান্ত হয়ে দাঁড়িয়েছে। এক্স্যাক্টলি এমনই একটি নতুন টুল YouTube এর নতুন আপডেট ফিচার হিসেবে যুক্ত হতে যাচ্ছে YouTube প্ল্যাটফর্মে, আর সেটা হচ্ছে মিউজিক অ্যাসিস্ট্যান্ট। এক্স্যাক্টলি এতদিন কন্টেন্ট ক্রিয়েটররা তাদের যে ভিডিও আছে সেই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে গিয়ে নানান প্রকারের চ্যালেঞ্জিং অথবা হচ্ছে মানে সমস্যার সম্মুখীন হতো। তবে এখন থেকে এই টুল আসার পর হয়তোবা সেই সমস্যা কন্টেন্ট ক্রিয়েটররা অনেকটাই কাটিয়ে উঠতে পারবে। সুপ্রিয় দর্শক, বলছিলাম YouTube এর নতুন সদ্য আপডেট হওয়া একটি মিউজিক অ্যাসিস্ট্যান্ট টুল সম্পর্কে, যেটা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমৃদ্ধ একটি টুল, যেই মিউজিক অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করে এখন থেকে কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু YouTube এর এই এআই টুল পারফর্মিংয়ের মাধ্যমে তাদের যে কোনো প্রয়োজনের ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড তারা ক্রিয়েট করে নিতে পারবে। সেটা ইনস্ট্রুমেন্টাল হতে পারে এবং সেটা যে কোনো মুড, যে কোনো জনরা, এগুলো যখন যেটা প্রয়োজন আপনার ভিডিওর কোয়ালিটি, আপনার ভিডিওর ইন্টারেস্ট এবং আপনার ভিডিওর থিম অনুযায়ী আপনি কিন্তু নিজেই তৈরি করে নিতে পারবেন। এক্স্যাক্টলি। তবে এটা আসলে কারা তৈরি করতে পারবে, কাদের জন্য এই ফিচার থাকবে, কোন মানে কোন ধরনের ক্রিয়েটররা আসলে এই টুলটা পাবে, সেটাও কিন্তু এখানে বোঝার বিষয় রয়েছে। এক্স্যাক্টলি। তো প্রথমেই আমি চলে আসি যে আসলে এই টুলটা কেমন হবে এবং এই টুলটা কীভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই টুলটা আপনার YouTube এর যেই মিউজিক ট্র্যাকস আছে সেই মিউজিক ট্র্যাকসের আন্ডারেই পড়বে এবং সেখান থেকে আপনি কিন্তু মিউজিক অ্যাসিস্ট্যান্ট নামের এই টুল ব্যবহার করে আপনার পছন্দ অনুযায়ী যে প্রম্পট সিস্টেম আছে, যেমনটা আমরা এআই দিয়ে বিভিন্ন রকমের ছবি তৈরি করি বা ভিডিও তৈরি করি, একইভাবে আপনি কিন্তু এআই দিয়েই যে কোনো প্রম্পট ব্যবহার করে আপনার পছন্দ অনুযায়ী, জনরা অনুযায়ী, আপনার পছন্দের মুড অনুযায়ী, আপনার পছন্দের ট্র্যাকস অনুযায়ী এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অনুযায়ী আপনি কিন্তু আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিক নিজেই তৈরি করে নিতে পারবেন এবং সেটা কোনো প্রকারের কপিরাইট ছাড়া আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারবেন। এতে করে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে ইস্যু আছে সেটা কেটে যাবে। তবে এটা পাবে কারা? এক্স্যাক্টলি এটা পাবে হচ্ছে এই মুহূর্তে লঞ্চ করার পর যুক্তরাষ্ট্রের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং শুধুমাত্র যাদের YouTube পার্টনার প্রোগ্রামে যুক্ত রয়েছে, ঠিক আছে? তার মানে হচ্ছে আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন থাকে এবং আপনার লোকেশন যদি যুক্তরাষ্ট্রে হয়ে থাকে বা ইউএসএ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এই ফিচারটি হয়তোবা উপলব্ধ করতে পারবেন। এখন কথা চলে আসে যে ভাইয়া আমাদের তো, আমরা তো বাংলাদেশি, আমরা ইন্ডিয়ান, আমাদের তো আসলে এই আপডেটে কোনো লাভই নেই, আপনি আমাদের সময় নষ্ট করলেন। দেখুন, এখানে একটা সুন্দর সুখবর হচ্ছে যে যখন YouTube এ কোনো আপডেট আসে সেই আপডেটগুলো প্রথমত হয়তোবা টায়ার ফার্স্ট কান্ট্রিগুলোতে এগুলোর এক্সপেরিমেন্টাল ভার্সন ছাড়া হয়, তবে একে একে কিন্তু সারা পৃথিবীব্যাপী সেই ফিচারগুলো ছড়িয়ে দেওয়া হয়। তার মানে এটাই আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে যে যখন এই মিউজিক অ্যাসিস্ট্যান্ট নামের এই ফিচারটা আসলে আপডেট হয়ে যাবে তখন কিন্তু যুক্তরাষ্ট্রের পর যাদের YouTube চ্যানেল মনিটাইজেশন রয়েছে তারা একে একে অন্যান্য কান্ট্রি থেকেও কিন্তু এই ফিচারগুলো উপলব্ধ হয়তোবা পেয়ে যাবে এবং সেই আপডেট আসার পরপরই আমি আপনাদেরকে জানিয়ে দিব। সো YouTube আপডেটের এই নতুন জিনিসটা মিউজিক অ্যাসিস্ট্যান্টটা আপনার কাছে কতটা কার্যকর বলে মনে হয় এবং এটা আসলে কন্টেন্ট ক্রিয়েশনে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কতটা হেল্প করতে পারে, মানে avoiding copyright strike or copyright claim on music platforms, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি কোনো মতামত থাকে সেটা আমাকে একটু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।